Propagation, rhizomes and, yeah, from leaves or rhizomes. So all are also green, and some are we are doing also G9 also variety, Kacha Kola also, but mainly
Horticulture Research Complex in Tripura, যাকে সংক্ষেপে আমরা HRC বলি। আমি শুনেছি এটার, এই রিসার্চ কমপ্লেক্সে কি হচ্ছে, কি ধরনের কাজ হয়, বিজ্ঞানীরা বা আমাদের অফিসাররা কি করে কাজ করেন, এটার অনেকগুলো বিষয় শুনেছি আগে, কিন্তু আজকে আমি দেখতে আসলাম। এবং I can tell you, আমি আগেও অনেক research centre agriculture related, যেমন cotton research institute বা ICAR এর অন্যান্য যে সমস্ত উইংগুলো আছে, ওইখানে আমি অনেক আগেই দেখেছি। এই ইনস্টিটিউটটাকে দেখে কিন্তু আমি অভিভূত হলাম যে আমাদের রাজ্যের মধ্যে রাজ্য সরকারের তত্ত্বাবধানে এত সুন্দর একটা গবেষণা কেন্দ্র এখানে আছে। এখান থেকে কৃষকরা কি পরিমাণে যে লাভবান হতে পারে, I cannot tell in figure কত টাকা বা কত কোটি টাকা এখান থেকে করা যাবে, কিন্তু ভবিষ্যৎকে, এগ্রিকালচারকে, হর্টিকালচারকে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র সংস্থা এই HRC। এবং এটাকে যত আমরা গুরুত্ব দেব, আমাদের রাজ্য কৃষিতে বা বাগিচা তৈরির ক্ষেত্রে আমরা অনেকটাই এগিয়ে যাব। অ্যান্ড আমাদের এখানে কৃষকদের মূল প্রবলেমটা কি হচ্ছে যে আমাদের ফসল বিক্রি করে আমরা সেই মাত্রায় রোজগার করতে পারছি না। But good research and right research এই প্যারাডাইমটাকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। আমি বিজ্ঞানীদের সাথে এখানে কথা বললাম, ওনাদের বললাম যে আমাদের রাজ্যের যে সয়েল স্ট্রাকচার, এখানে প্লেন ল্যান্ড আছে, হিলি টেরেইনস আছে, এই টেরেইনের মধ্যে কি করে চাষবাস করা যায়, agro forestry based কি করে রিসার্চ করে সেখানে যদি আমরা ফসল ফলাতে পারি পাহাড়ের মধ্যে, then probably the economy of our farmer also will go up. Secondly, আমি বললাম যে ফার্মার্সরা যাতে করে উপার্জন করতে পারে, তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথটা যেন আরও শক্তপোক্ত হয়, সেই ব্যবস্থাকে মাথায় রেখে গবেষণা করা উচিত, আমি এটা বললাম। And they have noted down also. তবে I can tell, এখানে যা রিসোর্স আমাদের আছে, হিউম্যান রিসোর্স, Qualified agriculturist, হর্টিকালচারিস্টরা যারা গবেষণা করছেন, they are not less than anyone, any scientist in the country. তবে ব্যবস্থাপনাটাকে আরও বেশি শক্তিশালী করে তুলতে হবে। They probably might need some fund, এবং ওই মাত্রায় না যেটা বন্দুক কেনার জন্য পুলিশ দপ্তরকে যত টাকা দিতে হয়, ওই মাত্রায় তো কিনতে হবে না। Maybe few more help from the government, central government, NEC. I am sure this will be very good. এবং অনারেবল এগ্রিকালচার মিনিস্টারের যে উদ্যোগগুলো, উনি দায়িত্বভার নিয়ে যে সমস্ত কাজগুলো এখানে শুরু করেছেন, I really have to appreciate him. And ওনাদের থেকে যা শুনলাম, যা দেখলাম, Honorable Agriculture Minister is very serious about this institute and he will definitely transform it for the welfare of the farmer. Thank you.
The price that 500 rupees per bundle. So in the interior, the farmers,
They take this and it has become easier.
they Easier and cheaper also. So to
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.